Good morning. আজকেরও চলে এলাম, আজকে চব্বিশে জুন দু হাজার, ঠিক আছে, চব্বিশে জুন দু হাজার পঁচিশ দিনে জানাই সকলকে স্বাগত, ঠিক আছে। কে কোথায় আছো অবশ্যই কমেন্ট করো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রতিদিনকার মতন আজকেরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত জানাই, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, বেশিক্ষণ লাইভ চালাবো না, কিছুক্ষণ দশ মিনিট মতন চালাবো, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Good morning everyone. আর আজকের দেখো রোদ উঠেছে, এই রোদটা সাতটা বাজে সবে, সাতটা তিন মতন হয়েছে, তিন চার। তো এখন আজকের রোদটা কড়া হয়েছে খুব, ঠিক আছে। অন্য দিনে এত রোদ থাকে না এই টাইমে, আজকে প্রচণ্ড রোদ কড়া দেখা দিচ্ছে, ঠিক আছে। আর তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে। অল্প কিছুক্ষণের জন্য তোমাদের সামনে কথা হবে, ঠিক আছে। Good morning everyone. Hi, হ্যাঁ অম্বিকা বলো কেমন আছো বলো। গুড মর্নিং সকলকে জানাই গুড মর্নিং। নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে গুড মর্নিং জানাই। চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাতটা বাজে প্রায়, ঠিক আছে। কিছুক্ষণের জন্য লাইভটা করবো, তোমাদের সামনে নিয়ে চলে এলাম, ঠিক আছে। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, তোমরা লাইভে জয়েন হতে পারো, ভিডিও আপলোড করে দেখতে পারো, ঠিক আছে। লাইক করে দাও সবাই, ঠিক আছে, লাইক করে দাও সবাই। নতুন একটা ভোরের শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও, চ্যানেলে নতুন আসলে লাইক করে পাশে থাকো, ঠিক আছে। সবাই লাইক করে দাও, যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দাও ভিডিওটাকে, ঠিক আছে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করে দাও, ঠিক আছে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে, আরও যারা বন্ধুরা দেখতে পায়। Good morning everyone. নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত আর গুড মর্নিং সকলকে। নতুন একটা দিন শুরু হয়ে গেল, কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে, ঠিক আছে। সবাইকে জানাই গুড মর্নিং। সবাই একটু লাইক করে দাও যারা যারা দেখছো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত, সকলকে জানাই গুড মর্নিং। সবাই যারা যারা দেখছো একটু লাইক করে দাও আর কমেন্ট করে জানাও সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। যারা যারা নতুন আসছো চ্যানেলটাকে বেল আইকন টিপে সাবস্ক্রাইব অল বাটন ক্লিক করে রাখো, যাতে লাইভে আসলে বা তোমাদের সঙ্গে, ঠিক আছে, লাইভে আসলে ভিডিও আপলোড করলে তোমাদের সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। অবশ্যই সবাই একটু লাইক করে দাও বন্ধুরা, ঠিক আছে, আর কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্ট আসবে, ঠিক আছে। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো অবশ্যই জানাও, ঠিক আছে। আর বন্ধুদের মধ্যে লাইক শেয়ার সাবস্ক্রাইব, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো, সবার লাইভে পুরো তোমরা দেখো সবাই। আমার চ্যানেলটা একটু পুরো ভিডিওটা দেখো, লাইক করে দাও, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, পুরো ভিডিওটা থাকবে, ঠিক আছে, সবাই থাকবে, চলে যাবে না। তোমরা চলে গেলে আমি মোটিভেশন পাই না, ঠিক আছে, লাইভটা এন্ড করে দিতে হয়, ভালো লাগে না। তোমরা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই। গুড মর্নিং জানাই সকলকে, সুপ্রভাত। আজ মঙ্গলবার চব্বিশে জুন দু হাজার তেইশ, আর সামনে রথ আসছে, রথের অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে। সকলে রথ ভালো কাটুক, রথের দেখাবো ভিডিও আপনাদের তোমাদের সামনে তুলে ধরতে পারি, ঠিক আছে। রথের যদি সময় পাই অবশ্যই রথের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। সুন্দর লাগছে, বিকালে রথের ভিডিও আসতে পারে, ঠিক আছে, রথের দিন থাকতে পারে। দেখুন ভেড়ার দল যাচ্ছে, খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে ভেড়ার দলগুলোকে, ঠিক আছে। গুড মর্নিং জানাই সকলকে, সকলে একটু যারা যারা লাইক করে দিন, ঠিক আছে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও বা ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমাদের সঙ্গে কথা হয়। The message help for review. Good morning everyone, কে দেখছেন একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে, একটু কমেন্ট করে জানান, লাইক করুন। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে একটু ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে একটু শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যারা পুরো ভিডিওগুলো দেখো, ঠিক আছে সবাই, ঠিক আছে, তোমরা পুরো ভিডিওগুলো দেখো বন্ধুদের মধ্যে। অবশ্যই কেমন আছো সবাই, কি করছো সবাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। তোমাদের কমেন্ট পেলে আমি লাইভটা থাকবো, না হলে বেরিয়ে যাবো, ভালো লাগে না, কমেন্ট পেলে ভালো লাগে, ঠিক আছে। সবাই লাইভে করে কি সুন্দর কমেন্ট আসে, তাড়াতাড়ি কমেন্ট করে দাও, ঠিক আছে। যারা যারা দেখছো লাইক করে দাও সবাই, সমস্ত বন্ধুরা। লাইক না চ্যানেল করলে, শেয়ার না করলে, কমেন্ট না করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে। আর লাইভে আসবো না আমি, লাইক শেয়ার আর কমেন্ট না করলে আমি লাইভে আসবো না। সুন্দর সুন্দর জিনিস দেখায় তোমাদেরকে, কেউ দেখায় না এগুলো। ঘরে বসে বসে লাইভ করে তো কমেন্ট করে হাজার হাজার লাখ লাখ ভিউ চলে যায়, ঠিক আছে। তোমরা লাইক করে দাও। গুড মর্নিং সকলকে জানাই, গুড মর্নিং এভরিওয়ান। যারা যারা দেখছো সকলে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে যারা লাইভে থাকে, ঠিক আছে। কমেন্ট করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে। Good morning.
সকলকে জানাই গুড মর্নিং। কে কোথা থেকে দেখছো সবাই একটু লাইক করে দাও, তাড়াতাড়ি চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ থেকে ভিডিও দেখা যাচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে তো? ভিডিও দেখা যাচ্ছে ঠিকঠাক? ভিডিও দেখা যাচ্ছে তো ঠিকঠাক? সাউন্ড ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে তো? সাউন্ড ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে তো? অম্বিকা বলো, সাউন্ড ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে তো? গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিনে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। সাউন্ড ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে তো? সাউন্ড ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, চলে যেও না, চলে গেলে খারাপ লাগে। পুরো ভিডিওটা দেখো, আমাদের সঙ্গে লাইভে কথা বলো, ঠিক আছে? ভালো লাগবে আমার সঙ্গে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, ঠিক আছে? যাতে লাইভ আসলে তোমাদের সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। নতুন একটা দিন জানাই সকলকে স্বাগতম। তাড়াতাড়ি লাইভে চলে আসো আর গল্প করা হবে, ঠিক আছে? দেরি না করে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও সবাই। লাইভটা বেশিক্ষণ করবো না, ঠিক আছে? বেশিক্ষণ করবো না লাইভটা। তাড়াতাড়ি যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট না করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অবশ্যই তাড়াতাড়ি ভিডিওটা দেখো, লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিও, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও প্লিজ। যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলেও তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অবশ্যই তাড়াতাড়ি ভিডিওগুলো দেখো, ঠিক আছে? কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। কারা কারা দেখছেন একটু কমেন্ট করে দিন প্লিজ, একটু কমেন্ট করে জানান প্লিজ, তাহলে বুঝতে পারবো আপনারা কোথা থেকে দেখছেন, কারা কারা দেখছেন। নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগতম। অবশ্যই কমেন্ট করে নতুন বেল আইকনটা টিপে রাখুন, ঠিক আছে? আপনারা লাইক কমেন্ট না শেয়ার না করলে লাইভে আসবো না, ভালো লাগে না।
সুন্দরবনের মতন জায়গা দেখুন, জঙ্গলের মধ্যে চলে এসেছি, অসাধারণ একটা জায়গা তোমাদেরকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ঠিক আছে। লাইভটা আমি কেটে দেবো, আপনারা যদি লাইভটা না দেখেন, পুরো ভিডিওগুলো না দেখেন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে। আপনারা লাইভে না আসলে আমি ভিডিওটা কেটে দেবো, এন্ড করে দেবো, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইভে তাড়াতাড়ি চলে এসে কমেন্ট জানান, ঠিক আছে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। অবশ্যই লাইভে আসুন তাড়াতাড়ি, বন্ধুদের মধ্যে শেয়ার, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব চাই, ঠিক আছে। লাইভে না আসলে, কমেন্ট না আসলে আমি এন্ড করে দেবো, ঠিক আছে। লাইভে কমেন্ট, শেয়ার, লাইক চাই, ঠিক আছে। গুড মর্নিং সকলকে জানাই, সবাই কেমন আছো, কি করছো বলো। সুন্দর হাওয়া দিচ্ছে এখানটা, দারুণ লাগছে সকালবেলার প্রাকৃতিক পরিবেশটা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ লাগছে, দারুণ লাগছে। এখানে দশ মিনিট প্রায় সাতচল্লিশ আটচল্লিশ সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে। আমি লাইভটা এন্ড করে দেবো এবার, ঠিক আছে। বন্ধুদের মধ্যে এন্ড করে দেবো এবার লাইভটা, ঠিক আছে। লাইভটা এন্ড করে দিচ্ছি, সবাই ভালো থেকো, ঠিক আছে। পরে যারা যারা দেখবে অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে। সবাই ভালো থেকো, ঠিক আছে। লাইভটা এন্ড করে দিচ্ছি, পরে যারা যারা দেখবে অবশ্যই কমেন্ট করে দিও ভিডিওর নিচে, ঠিক আছে। লাইভের পরে সাবস্ক্রাইব, নতুন আসলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর লাইক করে দিও অবশ্যই, ঠিক আছে। ঠিক আছে, টাটা, ভাই ভাই, ভালো থেকো সবাই। সকলকে জানাই নতুন একটা ভোরের শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। পরে আবার দেখা হবে, চেষ্টা করবো লাইভে আসার, সময় পেলে আসবো, ঠিক আছে। সকলে ভালো থেকো, কাজ বাজ করো সকলে, ঠিক আছে। টাটা।